Big breaking news, Rejinagar থানার কাশীপুর গ্রামে চাঞ্চল্য। মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর কনভয়ের ধাক্কায় গুরুতর জখম হল এক সাত বছরের শিশু। ঘটনার পর আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্রের খবর, শিশুটির অবস্থা এখনো আশঙ্কাজনক। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে কাশীপুর গ্রামে। দোষীদের শাস্তি ও ঘটনার সঠিক তদন্তের দাবিতে গ্রামের মানুষজন রাস্তায় নেমে আসে। এলাকায় শুরু হয় রাস্তা অবরোধ।
বিষয় হচ্ছে আজকে আহ, আমাদের যে গ্রন্থাগার মন্ত্রী, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, ওনারও তো কোনো কর্মসূচি কাশীপুরে কোনো কোথাও ছিল, সেই কর্মসূচিতে উনি যাওয়ার জন্য ওনার একটা কনভয় গাড়ি নিয়ে এনএইচ হয়ে তারপরে যে সর্বাঙ্গপুর রোড রেজিনগর থেকে এই রোড হয়ে উনি আসছিলেন। আহ, আমরা দেখলাম যে ওনার গাড়ি যে কনভয় অনেকটা গতি ছিল, যেটা পিডাব্লিউডি রোড, পিডাব্লিউডি রোডে এতটা গতি গতি কিন্তু উচিত নয়। তারপরেও কিন্তু উনি অত আহ, দ্রুত গতি গাড়ি নিয়ে কিন্তু উনি আসছিলেন এই এই রোড হয়ে। তারপর কাশীপুরের ক্লাবের
টাউন মেডিকেল হল সুস্বাস্থ্যের একটাই ঠিকানা। উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য এখন আর যেতে হবে না ব্যাঙ্গালোরে। আপনার প্রাণপ্রিয় বেলডাঙ্গা শহরে পেয়ে যান ব্যাঙ্গালোরের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। আমাদের এখানে চিকিৎসা করছেন ব্যাঙ্গালোরের বিখ্যাত মণিপাল হসপিটালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার ভারতারাজু ডিএন। যে কোনো হাড় ভাঙা, কোমর ও কাঁধের সমস্যার জন্য বসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ও অর্থোপেডিক সার্জন ডাক্তার অনিন্দ মিত্র। বিশেষজ্ঞ চিকিৎসা ও উন্নত সেবার ভরসা এখন সব একই ছাদের তলায়। টাউন মেডিকেল হল, বেলডাঙ্গা পৌরসভা মার্কেটের এসবিআই ব্যাংকের উল্টো দিকে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগ seven double zero one zero nine one five eight five.
মোড়ে আহ, একটা বাচ্চার সঙ্গে ওনার কনভয়ের সাথে ধাক্কা আহ, লাগে, অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট হয়। তারপরে ওনারা গাড়ি দাঁড় করিয়ে আহ, বার হয়ে দেখে, দেখার পরে ওনার কনভয় আবার ওরা কনভয় চেপে ওরা কিন্তু আহ, টেনে গাড়ি নিয়ে এখানে আহ, চম্পট দেয় এখানে ঘটনাস্থল থেকে। সেখানে আমার নিজের মামা ইনি গাড়িটা আটকানোর চেষ্টা করে, গাড়িটা দাঁড়াতে বলে ইনার ওপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করে। তাহলে আমার প্রশ্ন এই জায়গায় যে একজন রাজ্যের মন্ত্রী হয়ে তিনার মানবিকতা কোন জায়গায়? যে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হতে পারে রাস্তাঘাটে চলতে গেলে, কিন্তু তিনি একবারে দাঁড়িয়ে যে মানুষটাকে দেখা, ছেলেটাকে দে- দেখা বা ছেলেটাকে যা চিকিৎসার আহ, জায়গা নিয়ে যাওয়ার কোনো মানবিকতা তিনি কিন্তু দেখাননি। তিনি কিন্তু ওখান থেকে আহ, তড়িঘড়ি গাড়ি গাড়িগুলো নিয়ে চম্পট দিয়েছেন এবং নি- আহ, আহ, সুরক্ষিত সুরক্ষিত জায়গাতে একটা মাদ্রাসায় গিয়ে, বদরুল আলম বলে একজন আছে, ওনার মাদ্রাসায় গিয়ে কিন্তু তিনি শেল্টার হিসেবে সেখানে বা অবস্থান করেছেন। তারপরে আমরা মামাদেরকে নিয়ে আরো এলাকার স্থানীয় মানুষজন যারা সচেতন মানুষ, তারা এখানে কিন্তু পদ অবরোধ অনশন করে যে ওনাকে এখানে আসতে হবে, উনি অবস্থান মানে যেখানে ঘটনা ঘটেছে এখান থেকে আহ, বেশি হলে কিন্তু ছয় থেকে সাতশো মিটার দূরত্বে কিন্তু উনি অবস্থান করেছেন। আমরা এখানে সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি রেখেছিলাম যে উনি আসুক, উনার যে মানবিকতা উনি দেখাননি, ছেলেটাকে এখানে ফেলে রেখেছে, উনি পালিয়ে গিয়েছেন এখান থেকে উনার কনভয় নিয়ে, উনি আসুক, দিয়ে এটা ভুল স্বীকার করে করে যাক। কিন্তু এখানে আমরা দেখলাম প- পুলিশ প্রশাসন এসে আমাদের বা সাধারণ পাবলিকের উপরে যারা অবস্থান করেছিল তাদের উপর চড়াও হয়ে এই পদ অবরোধ উ- উদ্যোগ করতে বাধ্য করে এবং চড়াও হয় এবং তিনাকে সুরক্ষিত মানে শেল্টার দিয়ে এখান থেকে বার করতে পুলিশ প্রশাসন সাহায্য করে। পুলিশ প্রশাসন তিনাকে যে উনি ভুল করেছেন তিনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ পুলিশ প্রশাসন এখন পর্যন্ত নেননি।
এবং আমাদের সাধারণ মানুষকে কিন্তু পুলিশ প্রশাসন এসে এখানে হেনস্থা করেছেন এবং উনি আমাদেরকে থ্রেট টাইপের বলেছেন যে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা দেখে নেব। তাহলে একজন সাধারণ মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে তখন তো ওনারা খুব অ্যাক্টিভিটি দেখায়, কিন্তু একজন মন্ত্রী যখন অ্যাক্সিডেন্ট করছে, একজন পাবলিক অ্যাক্সিডেন্ট করা যে বাচ্চাটা তাকে ফেলে রেখে চলে যাচ্ছে, তাকে আহ, আহ, মানে আহ, উদ্ধার না করে, তাহলে তার বিরুদ্ধে কি হবে? এখন প্রশাসনের উপর আমরা ছেড়ে দিলাম, প্রশাসন যেটা ভাববে প্রশাসনের উপর আমরা ছেড়ে দিলাম এবং সাধারণ মানুষ এটা নিয়ে একটু বিবেচনা করুক যে কাদেরকে আহ, মন্ত্রী সবাই মন্ত্রিত্ব করছে।
গাড়িটা যখন আমরা ওই বাচ্চাটাকে এক ধাক্কা মারে, ধাক্কা মারার পরে আমরা দুই তিনজন দৌড়ে দৌড়তে আসি। আসার পরে আমি গাড়িওয়ালাকে, আপনি স্যার দাঁড়ান দাঁড়ান, সে গাড়ির মধ্যে অথচ পুলিশ আসে। পুলিশ থাকাকালীন সে গাড়িওয়ালা এমন মুরগতি আর তার গাড়ির এত স্পিকার, ও আমার ওপর দিয়ে চাপিয়ে দেওয়ার পরিকল্পনা, আমার উপর দিয়ে চাপিয়ে দেওয়া। তারপরের পরে আমি ওদের ছটকি চলে যাই, তারপরে গাড়িওয়ালা বেরিয়ে চলে যায়। তাদের একজনকে আমরা এখানে, সে নেমেছিল নিচে, তাকে দাঁড়িয়ে রাখি যে ওই গাড়িওয়ালাকে আপনি আমি ডাকুন, তারপর আপনাকে ছাড়বো। হ্যাঁ, তারপরে এখানে একটা শৃঙ্খলতা চার্জ তৈরি হয় আর গাড়িওয়ালা এখান থেকে পালিয়ে যায়।
মন্ত্রী এবং মন্ত্রীর লোক এসেছিল?
কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি।
স্থানীয় বাসিন্দাদের এই অভিযোগের ভিত্তিতেই বর্তমানে কাশীপুর গ্রামে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে অবরোধকারীদের সঙ্গে আলোচনা চালানো হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। এই বিষয়ে এখনো পর্যন্ত মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন। ঘটনার পরবর্তী সমস্ত আপডেটের জন্য সঙ্গে থাকুন Bartabahi News.